গজাবाराम কি নি খবর আছে 100% কিছু খারাপ কর এই পুলিশ কি করছে এখানে ভাই ও বলছিল আপনার সাথে কিছু প্ল্যান নিয়ে ডিসকাস করার আছে প্ল্যান কি প্ল্যান এক্ষুনি বলছি ভাই জিজু একটু হেল্প করো হুম জিজু কে জিজু বাট কোন জিজু ফিজিউ নাই লাল আমি কোন জিজু ফিজিউ চিনি না আরে জিজু তোমাকে নিয়েই তো প্ল্যানিং এই দেখো এসে এসেছো বসো বসো আরে বসো এটা ধরো এই দেখো এটা হচ্ছে শহীদ বস্তি আর আমরা ঠিক এইখানে তো তোমাকে বলছিস কেন এই না যা কে নিয়ে পালাবো তাকে বলবো না পালাবো ওই আগে পুরো প্ল্যানটা শুনতে দে ইউ ভাই এই দেখো আমরা যদি এখান থেকে সোজা বেরিয়ে এসে নিচে নেমে আসি তাহলে পানের দোকান পানের দোকান পেরোলেই সামনে গেলেই সুলভ কমপ্লেক্স সুলভ কমপ্লেক্স পেরোলেই একটা চায়ের দোকান আর চায়ের দোকানের পরেই একটা গলি আর সেই গলি পেরোলেই আমরা গলি আর নেই ভাইয়ের সাথে ওপরে একজন পাঙ্গা নিয়েছিল ভাই ওকে ওখানে ঠুসে দিয়ে দেয়াল তৈরি করে দিয়েছে কারেক্ট আছে ভালোই করেছেন দেয়ালটা তুলে দিয়েছেন তুমি টেনশন নিও না জিজু আমার কাছে প্ল্যান বিও আছে প্ল্যান ভি শুনে দাওক আমরা এই গলিটা না ঢুকে ওখান থেকে ইউটার নিয়ে সোজা চলে আসবো সামনে একটা বিরিয়ানির দোকান তার পরেই চুড়ির বাজার আজ রবিবার ছুটি দিন তাই মুসলিম মহিলারা সব কিনা কাটা করার জন্য বোরকা পরে বেরোবে আর আমরাও তাদের মধ্যে বোরকা পরে ঢুকে যাব আর ফিরোজ ভাই লোকেরা আমাদের খুঁজেই পাবে না কি ভালো লাগলো না প্ল্যানটা এই তোমার বোরকা আর এইটা আমার বোরকা সিক্রেট টেন কেউজে এরকম ফোন ভাবে বলতে পারে এই প্রথম দেখা তো এই প্ল্যানে আমি কোথায় ফরোস ভাই আরে আপনাকে ছাড়া কি প্ল্যান সাকসেসফুল হবে আপনাকেই তো নিয়ে যেতে হবে পুলিশ স্টেশনে এরি নে ফিরোজের আড্ডায় এসে ফিরোজকে প্ল্যান বোঝাচ্ছিস তোর এত দম দম তোমার আড্ডায় ঢুকলাম তোমাকে আর জিজুকে কি করে নিয়ে পালাবো সেটা বোঝালাম এবার দম জিজু ব্যাগ ব্যাগ দম ঘড়িতে হয় বুকে হয় আলুতেও হয় শুনেছি কিন্তু দম যে ব্যাগে হয় এই মোরগ ঝুটির কাছে প্রথম শুনলাম দাও দাও ব্যাগটা দাও ফেটে গেল আমার ফাটে না আমি ফাটাই এমন ফাটাই যে জব্দ হবে শব্দ হবে না তম দেখাচ্ছি এবার দেখো আরো দম দেখাচ্ছি

একদম কেউ পেবি না আমার হাত যদি স্লিপ করে যায় তোদের এই বেরোস ভাই খরচার খাতায় চল চল পিছে চল চল জিতু এটা কি হলো কাল অবধি আমাকে খুব গালগালি করছিলে পুলিশ হতে পারনি বলে আজ তো দেখছি দিব্যি পুলিশ হয়ে ঘুরে বেড়াচ্ছ স্যার মানে আমার আন্টিটা কাজ হয়েছে আজ তোমার শিকার করতেই হবে যে আমার আন্টিটা পড়ে তুমি পুলিশ হয়েছো কেন এখন বলছো না কেন বলো হ্যাঁ আরে শিকার করা ওই দে তোর চিকনি কো কাট

একটা কথা শুনে রা তুই যদি ফিরোজকে এখান থেকে তুলে নিয়ে যাস তোকে আমি সাচ্চা পুলিশ অফিসার মেনে নেবো কি বললে আরেকবার বলো তুই যদি ফিরোজকে এখান থেকে তুলে নিয়ে যাস তোকে আমি সাচ্চা পুলিশ অফিসার মান ওদিকে পটকা ফাটলো আর ওই ঝুঁটির জন্য আমার কপাল পুরলো

শুধুমাত্র পুলিশ হওয়ার জন্য এরকম হয়ে গেল ওই একটাই ক্রিমিত ওর পেটের মতো সবসময় ঘুরপাক খায় পুলিশ হবো পুলিশ ने उधर मार मारते तो तोके फिरोज भाई को मारेगा तू? फिरोज भाई को मारेगा तू? फिरोज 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 भाई, भाई, भाई,

ক্রিমিনালকে অ্যারেস্ট করতে আপনার ভয় করলো না তবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি তবে থেকে একটাই ভয় আমায় কুরে কুরে খায় প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ওই একটাই ভয় আমি ফ্রাস করে না যদি কোনোদিন কোনো ক্রিমিনাল ধরতে গিয়ে আমার হাতে তার ফিরোজকে তো ধরলো জিতু অথবা আর পাবলিসিটি পাচ্ছে ও জানা দিস ইজ নট ফেয়ার আমারও একটা বউ আছে আমারও একটা ছেলে আছে একটা পরিবারের প্রতি ভালোবাসাটা আমার পাইলেটা না অক্ত হলো এখন বাবা আমার তাকে মানে টুনুর মতো কিন্তু স্যার ফিরোজের মতো একটা ডনের এলাকায় যেতে আমরা ভয় করলো না ভয় যারা মৃত্যুকে চোখের সামনে থেকে দেখেনি তারাই মৃত্যুকে ভয় পায় আমি ভয় পাই না। পাইনি আমার জুনিয়ররা আমায় বার বার করে বারণ করেছিল ওই এলাকায় যেতে আমি শুনি এই ঢুকে পড়েছিলাম আহা আমি আপনাকে গ্রেপ্তার করতে আসিনি আমি কিচ্ছু করবো না আমি জবাব দিই তুমি জন্মদিনের নিমন্ত্রণ করতে মাইরি আমি আসলে ক্রিমিনালদের একটুখানি খেলাতে ভালোবাসি তাই ওকে দিয়ে একটু হাত পা চিপিয়ে দিলাম মাইরি আরে পা পাচি মাইরি আপনি আমাকে ছেড়ে দিন ওর পরিবারের লোকজন আমাকে হাত জোর করে বলল ও দাদা বলছি আপনি একটু বলুন না বিবেশ ভাইকে যে জামাই ছেড়ে দেয় কিন্তু কি কল কপাল করে জন্মছে তাই ভজনের হাতে পড়লো এরপর বেটা জেলে বসে বলবে ভজন কি দিল একটা হাত একশো কিলো ওজনের হাতে যে একবার পরে যে সারাটা জীবন মনে রাখে দাদি পাল্লার কি হলো গুরু অ্যাকশন আমার ক্যাপশন জিজুর অফিসার প্রেসপিট আমার কিছু কোনটা ছেড়ে কোনটার চর খাবে বুঝতে পারেন আমি বসে থাকার জন্য পুলিশ ডিপার্টমেন্ট এই সব এসেছি মনে রাখবেন পরবর্তীকালে যখন প্রয়োজন হবে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার ফোন সব সময় খোলা থাকে আপনারা থানায় যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব ডক্টর ডক্টর

তুমি পষ্ট বলো আমার ভাই কবে পুলিশ হবে কোনদিন হবে কি বলছো তুমি ঠিকই বলছি পশু ফর্ম ফিল আপ লাস্ট ডেট ছিল আমি ফর্ম ফিল আপ নি না মহেন্দ্র জানো তুমি আর কি মারছো না কিছু আর কি না সারা সালা সালার মতো থাকবে জানবে ওই জায়গা আসার চেষ্টা করো না কোনদিনে হয়তো ভাবেন জিতু সবাই শুধু নিজেকে নিয়ে ভাবে না আমাকে কেউ ভাবেই না